Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. এখন হয়েছে বিকালের সময় আর আমি গাছগুলোকে পানি দিতেছি। সাউথ আফ্রিকায় আজকে আমাদের লাস্ট দিন। কালকে সকাল 6টায় আমরা নিজের দেশ ইন্ডিয়া যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। এখন আমি রান্না করব। আজকে বানাবো হচ্ছে মাটন দিয়ে ভুনা খিচুড়ি। তার জন্য আমি এখানে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। এখনও কিন্তু আমার অনেক কাজই রয়েছে, কিছু ব্যাগপত্র গোছানো বাকি আছে। এই রান্নাবান্নাটা শেষ করেই সেগুলো একটু প্যাকিং করব। এখানে মটনটা আমি আগেই কষিয়ে রাখছিলাম।
এখন দরজাটা খুলে আমি বেলকনিতে আসলাম। আর এই যে দেখেন রাত্রের ভিউ, চারপাশটা খালি লাইট আর লাইট। এখন কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে কয়েকটা সিটি মারানোর অপেক্ষা করব। আর এই যে দেখেন খিচুড়িটা রেডি, এখন খাওয়া দাওয়া করে নেব। ডিনারটা শেষ করে এখন প্যাকিং শুরু করে দিলাম। এখানে আমার হাজব্যান্ডে হেল্প করতেছে। কয়েকটা ফলমূলও নিয়ে যাব আমরা, যেগুলো আমাদের দেশে খুব বেশি একটা পাওয়া যায় না, সেগুলোই নেওয়ার চেষ্টা করব। তবে এই ধরনের ফলমূলগুলো আমাদের দেশে পাওয়া যায় না বলাটা কিন্তু ভুল হব। এখন প্রায় সব ধরনের বিদেশি ফলগুলোই কিন্তু আমাদের দেশে কম বেশি পরিমাণেই পাওয়া যায়। আর যদিও এগুলো দেশে পাওয়া যায়, কিন্তু এখানে যেহেতু ফলগুলো অ্যাভেলেবল, তাই ফলগুলোর টেস্টও খুব ভালো হয়, তো সেজন্যই অল্প করে নিয়ে যাব।
আর এখন ফাইনালি আমাদের ব্যাগপত্র গোছানো কমপ্লিট। আমাদের ফ্লাইটও কাল সকাল 8:30টার সময়, তাই আমাদের খুব সকালেই রুম থেকে এয়ারপোর্ট যেতে হবে। তাছাড়াও এই ব্যাগপত্র গুছানো দেখে মনে হয় না যে আজ রাত আর আমার ঘুম, মনে হচ্ছে যে আমি অলরেডি দেশে পৌঁছে গেছি। দেশে যাওয়ার যে কি আনন্দ আমি প্রথমবারের মতো আজ বুঝতে পারছি। তো চলুন আজকের ব্লগটা আমি খুব আনন্দ সহকারে শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।